আর কবে, আর কতদিন বাংলার মানুষ অপেক্ষায় বসে থাকবে, অভয়ার বিচার কবে হবে? তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তো সন্দীপ ঘোষ উনি ছিলেন আরজিকরের প্রিন্সিপাল, তো উনি অ্যারেস্ট হয়েছেন। তো পুলিশ ব্যর্থ হয়েছেন, পুলিশ ওনাকে হয়তো সাপোর্ট করছিল। তো তারপরে কি হয়েছে, সিবিআইয়ের হাতে যখন তদন্ত যায়, সিবিআই ওনাকে অ্যারেস্ট করেছেন। তো ওনার সঙ্গে আরও চারজন অ্যারেস্ট হয়েছে। এই তো গল্পের নয়া মোড়, গল্পের টুইস্ট দেখুন। সিবিআই তদন্তের পর, এত তদন্তের পর টানা এক মাস ধরে তদন্ত চলছে, টানা এক মাসের পর আজ প্রথম জানা গেল যে একজন একজন মাথা আছে, একজন না, একজনের পেছনে আরও চারজন আছে, চারজনের পরে আরও হয়তো অনেকজন আছে। সেই জন্য সিবিআই সন্দীপ ঘোষকে আট দিনের জেল হেফাজতে রেখেছেন। আর আট দিন জেল হেফাজতে রাখার পর ওনার সঙ্গে আরও ওনাদের কথোপকথন হবে, হওয়ার পর জানতে পারা যাবে, হয়তো ওনার মুখ থেকে আরও কিছু নতুন অজানা সত্য বেরিয়ে আসবে। তো এই হচ্ছে গল্পের নতুন মোড় দেখুন। হারাধনের দশটি ছেলে, একটি ছেলে অ্যারেস্ট হওয়ার সাথে সাথে আরও চারটি ছেলে অ্যারেস্ট হলো, তো আরও বাকি আছে। তো সিবিআই হয়রানি হয়ে যাচ্ছেন, তদন্তের পর তদন্ত চলছে। এক মাস হতে যায় অভয়াকাণ্ডের এই বিচার আজও হলো না। তো মানুষ অপেক্ষায় বসে আছে যে কবে অভয়ার বিচার হবে। তো এতদিন ধরে সিবিআই সন্দীপ ঘোষকে এত জেরার পর জেরা করে যাচ্ছে, তো উনি এতদিন মুখ খুলছিলেননি। তারপর ওনাকে কোনো ক্লু, তথ্য, প্রমাণ পাওয়ার পর ওনাকে যখন অ্যারেস্ট করলেন, অ্যারেস্ট করার সাথে সাথে দেখুন উনি আরও চারজনের নাম বলে দিলেন। এর পিছনে আরও কারো বড় মাথা আছে, সেটা জানার জন্য পুরো সারা বাংলার মানুষ এক হয়ে আজও অবরোধ পথ বসে আছে, মিছিল করে যাচ্ছে, অনশনে বসে আছেন, অভয়ার বিচার কবে হবে। তো এখানে দেখুন কলকাতা পুলিশ ব্যর্থ হয়েছে। কলকাতা পুলিশ সিপি ওনাকে পদত্যাগ করার জন্য সারা বাংলার মানুষ গর্জে উঠেছে। তো সিপি ওনাকে সম্বর্ধনা জানিয়ে আজ হচ্ছে মেডিকেল কলেজের যারা জুনিয়র ডাক্তার ছিলেন তারা ওনাকে শিরদাঁড়া উপহার দিয়েছেন। তো দেখুন এখানে বলছেন যে ওনাকে পদত্যাগ করার জন্য, উনি পদত্যাগ করলে তারপরে তো আজও উনি পদত্যাগ করেননি, পদত্যাগের জন্য ওনাকে সম্বর্ধনা জানিয়ে স্পাইন উপহার করেছেন। তো সেই দিন যদি ওইভাবে আরজিকর হসপিটালকে ভেঙে দেওয়া না হতো, সেই দিন সেমিনার রুম, এমার্জেন্সি রুম ওই দিন ওইভাবে যদি না ভেঙে দেওয়া হতো, হয়তো আরও কিছু তথ্য প্রমাণ পাওয়া যেত।
তো সেই জন্যই হয়তো তথ্য প্রমাণ লোপাটের জন্য, আর লোপাট করা হয়েছে, লোপাট করা হয়েছে বলেই সিবিআই হয়রানি হয়ে যাচ্ছেন, তদন্তের পর তদন্ত চলছেন। তো কোনো এখন পর্যন্ত সেইভাবে কোনো ক্লু খুঁজে পাওয়া যাচ্ছে না কীভাবে কীরকম। তো সেমিনার রুমে দেখুন, সেমিনার রুমে সেই দিন যখন কী হয়েছিল না হয়েছিল কেউ তো জানে না। তো সেই দিন এই জন্য এমার্জেন্সি রুম ন তারিখে খুন হয়েছে, দশ তারিখে এমার্জেন্সি রুম ভেঙে দেওয়া হয়েছে। কারণটা কি? কারণ ওইখানে যে দেওয়ালে হয়তো হাতের ছাপ যেটা রয়ে গেছে, হাতের ছাপ বা বেসিনে যে হাত ধুয়েছিলেন, আরও কিছু তথ্য প্রমাণ পাওয়া যেত সেখান থেকে। তো তড়িঘড়ি করে ওনারা সেদিন ওই হসপিটালে পোস্টমর্টম করিয়ে বডিটাকেও পুড়িয়ে দিলেন সঙ্গে সঙ্গে। বডিটা পোড়ানোর কারণ কী ছিল না, হয়তো বডিটা যদি থাকতো, বডি থাকলে আরও তার থেকে ময়না তদন্ত করে আরও অনেক কিছু তথ্য জানা যেত। তো সেই জন্য কলকাতা পুলিশের হাতে হেফাজতে এতদিন ছিল, তো কলকাতা পুলিশের হেফাজতে থাকার পরেও ওনারা কিছু করতে পারেননি, ওনারা ব্যর্থ হয়েছেন সিবিআই তদন্তে। আজকে চারজন অ্যারেস্ট হয়েছেন সন্দীপ ঘোষ, তো সব সবার নাম বলেছেন। তো তার থেকে আরও বড় মাথা এর পিছনে কে আছে, তো সেই জন্য জানার জন্যে মানুষ অপেক্ষায় আছে যে উনি কবে বিচার পাবেন অভয়া। আরও একটা বড় ঘটনা, মেয়ের মা বাবা এসে বলছেন যে আমার মেয়ে কবে বিচার পাবে, আজও বিচার হলো না, এক মাস হয়ে গেল প্রায়, আজও আমার মেয়ে বিচার পেল না। তো বিচার কবে পাবে? সারা বাংলার মানুষ দেখছে যে আর কবে, আর কতদিন, আর কতদিন পর বিচার পাবে। তো সন্দীপ ঘোষের জেল হেফাজতে থাকার পরে কেমন কাটছে তো দেখুন। তো সন্দীপ ঘোষ সেখানে জেলের ভিতর ছটফট করছে আর ভাবছে যে আমি কিভাবে এইভাবে বেরোতে পারবো। তো ওনার উকিল ওনাদের বলছেন যে এতদিন ওনাকে জেল হেফাজতে রাখা যাবে না, তার থেকে আরও মেয়াদ কমাতে হবে। তো সিবিআই বলছেন যে কোনো মতেই ছাড়া যাবে না, আট দিনের জেল হেফাজতে রাখা হয়েছে। তো এই তদন্ত চলছে সিবিআইয়ের। তো কোর্ট থেকে আরেকটা সবথেকে বড় ঘোষণা হলো, কোর্ট থেকে বিল পাস হয়েছে, অপরাজিতা বিল। তো অপরাজিতা বিল পাস করে তো সেটা কতটা কার্যকারী হবে, মানুষ সেটার জন্য অপেক্ষায় আছে যে এই বিল কতটা কার্যকারী হবে। অপরাজিতা বিল পাস হওয়ার পর মানুষকে সচেতন হওয়া দরকার যে এইভাবে অত্যাচার যেন মানুষের বন্ধ হয়। তো তো সন্দীপ ঘোষকে বেলাঘাটার বাড়িতে গিয়ে হচ্ছে সিবিআই যখন ওনাকে গিয়ে দরজা খোলার কথা বলেন, উনি প্রায় এক ঘন্টা পর এসে দরজা খুলেছিলেন। তো এক ঘন্টার মধ্যে উনি কী করছিলেন, ভিতরে যা কিছু তথ্য প্রমাণ ছিল উনি কি সব লোপাট করছিলেন?
এক ঘন্টা পর উনি এসে দরজা খুলেছিলেন। তো তারপরে সিবিআই ওখানে গিয়ে অনেক কিছু তথ্য প্রমাণ ওখান থেকে সংগ্রহ করে নিয়ে এসেছে। তো তারপর সন্দীপ ঘোষকে জেল হেফাজতে নিয়েছে। আট দিন জেল হেফাজত থাকা থাকার পর তারপরে কোর্ট থেকে রায় হবে। তো আমরা ভেবেছিলাম যে কোর্টের রায় দিয়ে দিবে, কিন্তু কোর্টের রায় আরও পিছিয়ে দিল কেন, কারণটা কি? কারণটা মানুষ আজও খুঁজছে। তো সারা বাংলার মানুষ অপেক্ষায় আছে যে কবে অভয়ার জাস্টিস হবে। We want justice, আমরা অভয়ার জাস্টিস চাই। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখুন এবং সঙ্গে।